আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তা আপনি আমার বাইজিরে পড়ান টরান,
তো কি খবর? হ্যাঁ, তো আজকেও তো গেছিলাম।
তা কি খবর আপনার এখানে, কি খবর টবর?
খবর তো ভালো, আপনার বাইজি তো খুব ভালোই পারে আলহামদুলিল্লাহ, মেধাশক্তি ভালো আছে। তো
এখন বাসায় শুনলাম নাকি আপনি একটু দ্বিমত করতেছেন পড়ানোর ব্যাপারে।
শোনেন, <laughs> দ্বিমত বলতে কোরআন তেলাওয়াত এটার মান তো কেউ দিতে পারবে না, এটার মান মর্যাদা তো অনেক ঊর্ধ্বে। তো মানুষের একটা পারিশ্রমিক বলতে একটা কথা আছে।
হুম হুম
তো আমি সপ্তাহে মনে করেন 5 দিন সময় দিই।
হুম হুম
5 দিন সময় দিলে তখন একটা হিসাব আপনাকে দেখায় যে 5টা দিন একটা সপ্তাহে, আর মাসে 4টা সপ্তাহ।
হুম
তাহলে মাসে যদি 4টা সপ্তাহ হয়, 4 পাঁচা 20, 20টা দিন, অতএব 1 ঘন্টা করে পড়ায় 20 ঘন্টা। যদি আপনি কিষানের হিসেবেও আমাকে হাদিয়া দেন, তাতেও কিন্তু আমি 3টা কিষানের টাকা পাই হিসেবে। একেবারে আপনাকে মানে ক্লিয়ারলি বুঝাই দিচ্ছি যে আসলে একটা মাস্টারের যে 1000 টাকা হাদিয়া মাস শেষে 1000 টাকা হাদিয়া দিলে তাতে সে কিভাবে চলে এই বর্তমান দ্রব্যমূল্যের বাজারে, এই সময়ে কিভাবে একটা মাস্টার চলে, একটা মানুষ চলে, সেটা আপনি শিক্ষিত মানুষ অবশ্যই বুঝবেন। তো ওই হিসেবেও যদি দেন যে প্রতি মাসে আমি 20 ঘন্টা সময় দিই আপনার বাইজিরে, তা 20টা ঘন্টা সময় যদি দেই, তাতে আমি 8 ঘন্টা হিসেবে ধরেন যে দৈনিক একটা শ্রমিক 8 ঘন্টা কাজ করে, তাহলে 3 8 24, আমি পড়াইছি 20 ঘন্টা, তার মানে 2.5 দিন, তাহলে 3 দিনের সমান।
হুম
তাহলে ওই কিষানের হিসেবে যদি দেন, একটা কিষান 700 টাকার নিচে 800-র নিচে পায় না, তাহলে 3 সাথে 2100 টাকা যদি কিষান হিসেবে আমাকে দেন হাদিয়া, তাতেও আমি 2100 টাকা পাই। তো আমি তো অতটা আশা করি না, আমাকে যদি আপনি 1500 টাকাও দিতেন তাও তো আমি মোটামুটি একটু সাপোর্ট পাইতাম, একটু স্বস্তি পাইতাম। কারণ 1000 টাকায় মনে করেন হয় না। আমি কত দূর থেকে আসি, মনে করেন সাইকেল ক্যারি করে আসি আধা ঘন্টা, যাইতে আধা ঘন্টা, একটা হিসেবে 2টা ঘন্টা সময় যায়।
হুজুর,
আমি তো ওটা বাদই দিছি, 2টা ঘন্টা সময় যায় আপনার বাইজির পিছনে। এখন এই হলো অবস্থা। তো আমি বলছি যে একটু বাড়াই দিতে,
হুজুর হিসাবে কি কোরআনের তার মূল্য দিতে পারি না? আমাদের তো গরিব মানুষ, আমরাও দিন আনি দিন খাই, ঠিক আছে? চাই কোনো বাচ্চাটারে ভালো কিছু পড়ানোর জন্যে বা ভালো শিক্ষা শিক্ষিত করার জন্যে। যাক, আপনি আমরা যেসব কথা বলছেন ঠিক আছে, বুঝি হুজুর, সব জিনিসের দাম বৃদ্ধি বর্তমানে, আপনার এটা পোষায় না। আসলে আমরা তো আর কোরআনের মূল্য দিতে পারবো না, বা কোরআনের কোনো হাদিও হয় না, এটা জাস্ট একটা মানুষের একটা মানে হাদিয়া হিসেবে ধরা যায়, ঠিক আছে, শ্রম হিসেবে ধরা যায়। আসলে কোরআনের একটি আয়াতের অক্ষর সারা দুনিয়া বেচলে হইবে না, ঠিক আছে?
এটার মূল্য তো কেউ দিতেই পারবে না। হ্যাঁ সেটাই।
যাক, সমস্যা নেই, আপনি আমার কাছে যেসব কথা বলছেন আসলে আমার এগুলো খেয়াল ছিল না, আর আমি আসলে এত হিসাব করিও না। আসলে আপনার প্রাপ্যটা আমরা দেওয়া সম্ভব না, তবু আমি দেখি আপনার যত সম্ভব বাড়াইয়া, ঠিক আছে, 15 না আরও দেখি কি বাড়ানো যায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বাসায় বললেন যে না একটু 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 তাকায় আমার জন্য।
যাক, অবশ্যই অবশ্যই, কালকে থেকে আইসেন, ঠিক আছে, অবশ্যই অবশ্যই কালকে থেকে আইসেন, আর মাইন্ড করেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার ব্যাপারটা আমি দেখবো না, ঠিক আছে?
না ঠিক আছে, না আমি
আসলে আপনি যদি সরাসরি বলতেন যে হুজুর আমি যেতে পারি না দ্রব্যমূল্যের বাজারে, ঠিক আছে, তাইলে সমস্যা নেই। আপনি কালকে থেকে আইসেন হুজুর, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।